এইটিকে দখলমুক্ত করা, হকারমুক্ত করা এবং ফুটপাতগুলো যে হোটেল করে দখল করে রেখেছে তাদের কাছ থেকে মুক্ত করা। আমাদের শহরের গুরুত্বপূর্ণ দুইটি জায়গা বন্ধ হয়ে থাকে। এক হচ্ছে শায়েস্তা খাঁ রোড, র্যাব অফিসটা যেটি, এইটি প্রতিদিন সাড়ে এগারোটা পর্যন্ত বন্ধ থাকে বাজারের কারণে, এবং আমাদের নবাব সলিমুল্লাহ রোড যেটি এক নম্বর রেলগেট থেকে দুই নম্বর রেলগেট আসে, সেখানে প্রতিদিন বিশ তিরিশটা গাড়ি জাম হয়ে এই রাস্তাটা সেখানে বন্ধ করে রাখে। এখানে আমার প্রস্তাবটা হচ্ছে যে আমাদের মীর জুমলা রোড একটা রয়েছে ডিগবয় বাজারের মাঝখানে, যে রোডটা চালু ছিল দীর্ঘদিন, এই রোডটা দিয়ে বাস যাতায়াত করত। এই রোডটাকে সিটি কর্পোরেশন এক দুই কোটি টাকা পাওয়ার জন্য তারা ইজারা দিয়েছে। এইটি বাতিল করে এই রোডটাকে মুক্ত করে বাজার যেটি হচ্ছে শায়েস্তা খাঁ রোডে, এইটিকে মীর জুমলা রোডের মধ্যে স্থানান্তর করা, তাহলে এই রোডটা সেখানে এই পরিষ্কার হয়ে যাবে এবং নবাব সলিমুল্লাহ রোডটাকে যে কোনো মূল্যে হোক আমাদের পরিষ্কার করা। আর আমাদের এই যে চাষাড়াতে রাইফেল ক্লাব, বাইতুল আমান এবং পুলিশ ফাঁড়ি এবং ডাক বাংলো, এইটিকে অবশ্যই ভাঙতে হবে, প্রয়োজনীয় অপসারণ করতে হবে, নতুবা আমাদের এখান থেকে কোনো নিরসনের উপায় নেই।